আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহররম শুধু হিজরি বছরের প্রথম মাস নয়, বরং এটি ইসলামের ইতিহাস। পৃথিবী সৃষ্টির শুরু দিয়েই মহররম মাসের আশুরার সৃষ্টি, যা কিনা সফলতা, ধ্বংস, প্রতিশোধ, খোদাই গজব, দোয়া কবুলিয়ত সহ সবর, শকর এবং সত্যের পক্ষে দৃঢ়তার প্রতীক, মিথ্যার কাছে মাথা নত না করা। এই মাস আমাদের শিক্ষা দেয়, সত্যের পথে থাকতে হলে ত্যাগ স্বীকার করতেই হবে। সত্য বরণে মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। অর্থাৎ বলুন, সত্য আগমন করেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে। নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল। এই মহররম মাসে কারবালার ময়দানে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার আমাদেরকে শিখিয়ে গেছেন যে অন্যায়, জুলুম ও অন্ধকারের বিরুদ্ধে দাঁড়ানো একজন মুসলমানের ইমানি দায়িত্ব। তাহারা প্রমাণ করে গেছেন, জীবন দিয়ে হলেও সত্যকে ধারণ করা, ইমানের পরিপূর্ণতায় শাহাদাতের পেয়ালা বরণ করা এক মহা নিয়ামত। তাই আসুন, কালিমার মানদণ্ডে সকল মুসলমানদের এ মহান সত্যকে আঁকড়িয়ে ধরে, মিথ্যার সাথে সত্যকে মিশ্রিত না করে, মহররম মাসে প্রতিষ্ঠিত সত্যকে আশুরার শিক্ষা আমাদের ধৈর্য, আল্লাহর প্রতি নির্ভরতা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং ন্যায় প্রতিষ্ঠা, অন্যায়ের বিরুদ্ধে মানবতার পক্ষে অবিচল থেকে আত্মশুদ্ধির শিক্ষায় প্রতীয়মানের সহিত দীপ্তমান থাকি। এই মহররম মাসে আমরা আত্মশুদ্ধি, তাকওয়া, পরহেজগারিতা বৃদ্ধি ও ইসলামের আদর্শের প্রতি নতুন করে এক অঙ্গীকার করি। আল্লাহ আমাদের সবাইকে মহররমের শিক্ষা অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।